দিলেন তেজস্বী ফেল। কালকে ভোট বিহারে ফাইনাল ফেজ, যদি তার আগেই ঘোষণা করে দিলেন তেজস্বী ফেল।
বলছে মির্জাপুর
তা ভালোই।
উনি এটাও বলেছেন জিএসটি তুলে দেওয়া উচিত।
ইন্ডি গঠবন্ধনের তেজস্বী আর রাহুল যদি ফেল করে, এখানে বুয়া ভাতিজাও ফেল করবে। আফজল সাহেব বলুন কিছু, আপনি বলুন, এই যে রাষ্ট্রবাদী মুসলিম আছে এই বলবে।
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হচ্ছে।
বলে ওর বাড়িতে যাবেন, ফোন করে জানাবেন আমাকে, আমি আপনার বাড়ির চৌকিদারি করব।
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হচ্ছে। দাদা, পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি, পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি।
আমরাই প্রথম বলেছি জিএসটি
পার্থ চট্টোপাধ্যায় অবশেষে জেল থেকে ছাড়া পাচ্ছে, তিনি বেরোবেন হয়তো আজকে বা কালকে।
আজকে লোয়ার অর্ডার দিয়েছে। এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে ভালো খবর নয়, এটা তৃণমূলের চোরেদের পরিবারে ভালো খবর।
শুভেন্দু, অমর্ত্য সেন বলছেন এসআইআর হলে বাংলার,
মমতা ব্যানার্জি বলেছেন জিএসটি তুলে
হ্যাঁ,
অমর্ত্য সেন বলছেন যে এসআইআর হলে বাংলায় অর্থনৈতিক বৈষম্য বাড়বে, কি বলবেন?
দেওয়া উচিত।
অমর্ত্য সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলেন, কারণ শান্তিনিকেতনে অবৈধভাবে জমি কবজা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন আমার কাছ থেকে শুনতে হবে না, প্রাক্তন ভিসি বিশ্বভারতী মিস্টার চক্রবর্তীর কাছ থেকে, আপনারা ডক্টর চক্রবর্তীর কাছ থেকে শুনেন।